দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো, দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো, দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো, পরিচ্ছন্ন আর পুষ্টিকর দুধ চাই গো। দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো, পরিচ্ছন্ন আর পুষ্টিকর দুধ চাই গো। ভালো দুধের একটি মন্ত্র শুদ্ধিকরণ তাই গো। দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো। ক্লিন মিল্ক ভালো থাকে অনেকটা সময়, ব্যাকটেরিয়ায় অল্পে দুধের হয় না অপচয়। ক্লিন মিল্ক ভালো থাকে অনেকটা সময়, ব্যাকটেরিয়ায় অল্পে দুধের হয় না অপচয়। পরিশুদ্ধ দুধ হাইজেনিক মিল্ক চাই যেন পাই গো, পরিশুদ্ধ হাইজেনিক মিল্ক চাই যেন পাই গো। দুধ চাই গো, দুধ চাই, দুধ চাই গো। দুধ দোহনে যাও দোহনে শুচি শুদ্ধ হয়ে, দুধ দোহনে যাও দোহনে শুচি শুদ্ধ হয়ে, গো বাসস্থল থাকে সুনির্মল, গরুগুলো রেখো ধুয়ে। দুধ দোহনে যাও দোহনে শুচি শুদ্ধ হয়ে, গো বাসস্থল থাকে সুনির্মল, গো বাসস্থল থাকে সুনির্মল, গরুগুলো রেখো ধুয়ে। আনহাইজেনিক দুগ্ধে নানান, আনহাইজেনিক দুগ্ধ নানান রোগ ব্যাধির জনক দুগ্ধজাত পণ্য ভয়ঙ্কর বিপদজনক। আনহাইজেনিক দুগ্ধ নানান রোগ ব্যাধির জনক, দুগ্ধজাত পণ্য ভয়ঙ্কর বিপদজনক। দুধের যন্ত্রপাতি বাসন পাত্র, দুধের যন্ত্রপাতি বাসন পাত্র ধৌত ডিটারজেন্টে, পরিশুদ্ধ দুগ্ধ রেখো চার ডিগ্রি সেন্টিগ্রেডে, পরিশুদ্ধ দুগ্ধ রেখো চার ডিগ্রি সেন্টিগ্রেডে। নিরোগ গাভীর ক্লিন মিল্ক চাই, দুগ্ধজাত চাই গো। নিরোগ গাভীর ক্লিন মিল্ক চাই, দুগ্ধজাত চাই গো। দেশ বিদেশে বিপণনে, দেশ বিদেশে বিপণনে অর্থ অঢেল পাই গো। দুধ চাই গো দুধ চাই, দুধ চাই গো, দুধ চাই গো দুধ চাই, দুধ চাই গো। পরিচ্ছন্ন আর পুষ্টিকর দুধ চাই গো। ভালো দুধের একটি মন্ত্র শুদ্ধিকরণ তাই গো। ভালো দুধের একটি মন্ত্র শুদ্ধিকরণ তাই গো। দুধ চাই গো দুধ চাই, দুধ চাই গো, দুধ চাই গো দুধ চাই, দুধ চাই গো, দুধ চাই গো দুধ চাই, দুধ চাই গো।